আজ হঠাৎ টেনে নিলাম ক্লেদজ কুসুম, অক্টোবর 2024। এখানে আমার বন্ধু ব্রজকুমার সরকার অনেকগুলি বিদেশি কবির কবিতার অনুবাদ করেছেন। আমি পড়ব ইংরেজি কবিতা, আমেরিকান কবি ডাস্টিন পিকারিংয়ের কবিতা মধ্যরাত। The woods are lovely, dark and deep, Robert Frost. রাতে আরও খারাপ লাগে, যেমন পৃথিবী নেমে আসে তার খাদের ভিতর। সমুদ্রের উষ্ণ নীরবতা আলিঙ্গন করে তার নিচে ক্ষমাশীল তরুণকে। খারাপ লাগে একা থাকার এই ভয়, কিন্তু আমার পালিত পশুরা কি মুক্তি পেতে প্রস্তুত? আমার হৃদয় কি সত্যিই মুক্ত? আমি যদি অন্ধকারে পৌঁছাতে শিখে যাই, হয়তো এটা তার গোপনীয়তা প্রকাশ করবে, অথবা হয়তো সেও নিঃসঙ্গ এবং তা সে চাইছে। সম্ভবত জীবন আর ভালোবাসা হলো পবিত্রতা, যা আমরা বেছে নিই। পড়ছি ডাস্টিন পিকারিংয়ের কবিতা অভিশাপ। আমি আমার অভিশাপ দিয়ে মাধ্যাকর্ষণ করি, আমার গতিপথে মোচড়ানো দেবীকে জ্বালাতন করি। তার দীর্ঘশ্বাস আমার ঠোঁটে প্রাণ হারায়। তার চোখ বিষাক্ত ইঙ্গিতে পূর্ণ, তীরগুলি বন্দি নরকের অবকাশে আছে। আমরা মধুরভাবে রাতে গমন করি, তার ঝাপসা ও বিবর্ণ প্রতিবিম্ব আমার স্বপ্নে দীর্ঘস্থায়ী হয়। তার নষ্টামির একটি বিবর্ণ ব্যবচ্ছেদ হল পাশবিকতার চিহ্ন। ভয় তার কবজি থেকে আমার হৃদয়ে আসে। তার ভ্যাম্পিরিং চুম্বকত্ব ছাড়াও আলাদা অনুরণনের চিহ্ন রেখে যায়। এমন ভীতি আর জালিয়াতি তার ব্যক্তিত্ব। চোখে জল আসে।
মানুষের পতন হলো মেডুসার দর্শন, আপেলের ডাল এবং ডালিমের জিহ্বা। রহস্যের সিদ্ধান্তহীনতার রসাস্বাদন করো না। বুদ্ধিমত্তায় সে অবশ্যই প্রচারিত হবে তার কাজের চতুর নায়ক হিসাবে। সে আমার কাল্পনিক অভিশাপের নরক। কবি ডাস্টিন পিকারিং এবং কবি ও অনুবাদক বন্ধু ব্রজকুমার সরকারকে শুভেচ্ছা, শ্রদ্ধা ও ভালোবাসা এবং সম্পাদক প্রণব কুমার চট্টোপাধ্যায়কে প্রণাম। একসাথে অনেকগুলি অসাধারণ অসাধারণ কবিতাকে তিনি প্রকাশ করেছেন তার ক্লেদজ কুসুমে।